বাংলাদেশের ফুটবলের রাজপুত্র হামজা দেওয়ান চৌধুরী, তার আগমনের পর থেকেই যেন দেশের ফুটবলের দৃশ্যপট বদলে যেতে শুরু করেছে। হামজাকে জাতীয় দলের জার্সিতে পাওয়ার পর এদেশে ফুটবল উন্মাদনা নতুন এক মাত্রা পেয়েছে। গ্যালারি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সর্বত্রই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন এই মিডফিল্ডার। তবে সেই হামজাকে নিয়েই এবার দুশ্চিন্তার ছায়া নেমে এসেছে ক্রীড়াপ্রেমীদের মনে। লেস্টার সিটির অধিনায়ক হামজা চৌধুরী গত একত্রিশ জানুয়ারি ইএফএল চ্যাম্পিয়নশিপের ম্যাচে চার্লটন অ্যাথলেটিকের বিপক্ষে খেলতে নেমে ইনজুরিতে পড়েন এবং মাঠ ছাড়তে বাধ্য হন। যদিও তখন হেঁটে হেঁটেই মাঠ ত্যাগ করছিলেন বাংলাদেশের এই নক্ষত্র। তবু পরবর্তীতে জানা যায়, ডান হাঁটুর লিগামেন্টের চোটের কারণে আগামী ছয় থেকে আট সপ্তাহ তাকে মাঠের বাইরে থাকতে হতে পারে। দীর্ঘ এই পুনর্বাসন প্রক্রিয়ার খবর সামনে আসতেই বাংলাদেশের ফুটবল ভক্তদের মনে এমনটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আসন্ন মার্চ উইন্ডোতে কি আদৌ হামজাকে পাওয়া যাবে? গত বছর মার্চে ভারতের বিপক্ষে জাতীয় দলে অভিষেকের পর থেকেই বাংলাদেশের মধ্যমাঠের প্রাণভোমরা হয়ে উঠেছেন হামজা দেওয়ান চৌধুরী। তাকে ছাড়া যেন দলের মাঝমাঠ কল্পনাই করা যায় না। যদিও সময়ের সঙ্গে সঙ্গে সমিত সোম কিংবা কিউবা মিচেলের মতো কার্যকর মিডফিল্ডাররা হামজার পাশে দাঁড়িয়েছেন, তবু অভিজ্ঞতা, নেতৃত্ব আর ম্যাচের গতি নিয়ন্ত্রণের দিক থেকে হামজার বিকল্প খুঁজে পাওয়া কঠিন। বাংলাদেশ সাধারণত র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দলগুলোর বিপক্ষে খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পায় না, কিন্তু আসন্ন মার্চ উইন্ডোতে ফিফা র্যাঙ্কিংয়ের একশো আট নম্বরে থাকা ভিয়েতনামের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের প্রতিনিধিরা। শক্তিমত্তা ও ধারাবাহিকতায় তারা বাংলাদেশের চেয়ে অনেকটাই এগিয়ে।
যেখানেই অন্যায় অনিয়ম, সেখানেই চলুক প্রতিবাদ। অ্যাটম খাও, চাপার জোর বাড়াও।
এরপর এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ। যদিও এই প্রতিযোগিতা থেকে আগেই ছিটকে গেছে দলটি, তবু দেশের ফুটবলের প্রকৃত উন্নতির জন্য প্রতিটি ম্যাচই এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। টিম কম্বিনেশন গড়ে তোলা, স্থানীয় প্রতিভাদের আন্তর্জাতিক মানে অভ্যস্ত করে তোলার জন্য হামজা চৌধুরী ও সমিত সোমদের মতো তারকাদের নিয়মিত উপস্থিতি ভীষণ প্রয়োজন। দুই হাজার ছাব্বিশ সাল বাংলাদেশের ফুটবলের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ এই বছরই অনুষ্ঠিত হতে যাচ্ছে সাফ চ্যাম্পিয়নশিপ। সেই টুর্নামেন্টকে সামনে রেখে বাফুফের প্রস্তুতি ও পরিকল্পনা ইতিমধ্যেই জোরালো হয়েছে। আর এই প্রস্তুতির কেন্দ্রবিন্দুতেই আছেন হামজা চৌধুরী। যদিও জামাল ভুঁইয়া আনুষ্ঠানিকভাবে দলের অধিনায়ক, বাস্তবতায় হামজাই যেন দলের অঘোষিত কাণ্ডারি, যা নেতৃত্বে মাঠে এবং মাঠের বাইরে সমানভাবেই প্রভাব ফেলে।
তবে ভক্ত সমর্থকদের জন্য রয়েছে স্বস্তির খবরও। এই ইনজুরির জন্য হামজাকে অস্ত্রোপচারের প্রয়োজন হবে না, যা নিঃসন্দেহে বড় এক আশার আলো। যে কারণেই আশা করা যাচ্ছে লেস্টার সিটির এই তারকাকে নিয়েই ভিয়েতনামের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলতে রওনা দিতে পারে জামাল ভুঁইয়ার বাংলাদেশ। এরপর সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে মহাগুরুত্বপূর্ণ অ্যাওয়ে ম্যাচ। প্রথম লেগে ঘরের মাঠে দুই এক গোলে হেরে গেলেও দ্বিতীয় লেগে ঘুরে দাঁড়িয়ে জয় তুলে নিতে পারবে কিনা সেটাই এখন দেখার বিষয়। লাল সবুজের জার্সিতে হামজা চৌধুরীর প্রত্যাবর্তনের দিকেই তাই তাকিয়ে পুরো দেশের ফুটবল প্রেমীরা। আলো আসি তালুকদার, অনফিল্ড।